তমলুকের একটি পোস্ট অফিসে অনলাইন পরিষেবা বন্ধ। প্রায় দশ মাস ধরে নাকি রাউটার খারাপ, তাই পোস্ট অফিসের সব কাজ করতে হচ্ছে হাতে কলমে। গ্রাহকদের অভিযোগ, টাকা তুলতে গেলেও সকাল গড়িয়ে বিকেল হয়ে যায়।
পূর্ব মেদিনীপুরের tamluk, এখানেই পদুমবসান পোস্ট অফিস। এই পোস্ট অফিসে গত বছরের অগস্ট মাস থেকে অনলাইন পরিষেবা বন্ধ বলে অভিযোগ। এর জেরে নাজেহাল গ্রাহকরা।
উইথড্রয়াল জমা সবই হচ্ছে, পাসবই আপডেট অনেক দিনই হয়নি। মেশিন খারাপ। মাস্টারমশাই অবশ্যই ভালো, উনি সকালবেলা নিয়ে নেন, বিকালবেলা আবার ডাকেন, সেগুলো কাজগুলো করে এনে ওই মেন পোস্ট অফিস থেকে করে এনে করে দেন। দীর্ঘদিন হয়ে গেল, এটা এক দু মাস হয়ে আলাদা কথা, প্রায় ছ সাত মাস হয়ে গেল।
ব্যাংকের মতো পোস্ট অফিসেও অনলাইন পরিষেবা, টাকা জমা থেকে টাকা তোলা সবটাই হয় অনলাইনে। এই পোস্ট অফিসে প্রায় দশ মাস ধরে অনলাইন পরিষেবা বন্ধ বলে অভিযোগ। সবটাই করতে হচ্ছে হাতে লিখে। এর জেরে সমস্যায় গ্রাহকরা। তাদের দাবি, সকালে টাকা তোলার জন্য আবেদন করলে সে টাকা পেতে পেতে বিকেল হয়ে যায়। পাসবুক আপডেট করতে গেলেও একই অবস্থা।
টাকা তুলতে এসেছেন, টাকা কি পেয়েছেন?
না না, পাইনি।
কেন পাননি?
এই তো দিচ্ছে না, মেশিন খারাপ। আমার এমার্জেন্সি বললাম, আমার দরকার এক লাখ টাকা তোলার কথা তো পঞ্চাশ হাজার টাকা দিল, তাও দিতে পারছি না।
বই আপ টু ডেট ডেলি করে দিচ্ছি। যে সমস্ত বইগুলো ডিপোজিট উইথড্রল হচ্ছে সকালবেলা নিচ্ছি, বিকেলবেলা আপ টু ডেট করে দেওয়া হচ্ছে। যা সমস্যা আমার ডিভিশনাল অফিসে জানিয়ে দিয়েছি, আর ওনারা বলেছে নতুন মেশিন আসলেই হয়ে যাবে।
purba medinipur থেকে সর্বানন্দ মিশ্রের সঙ্গে সুজিত ভৌমিক, News eighteen Bangla.